নমস্কার, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে NIMHANS hospital, যে হসপিটালটি ব্যাঙ্গালোরে অবস্থিত, একটি বিখ্যাত হসপিটাল, এই হসপিটালে আসার জন্য আপনারা কিভাবে অনলাইন থেকে Appointment বুকিং করবেন। এখানে দুটো পদ্ধতি চালু আছে, অফলাইন এবং অনলাইন। তো online appointment কিভাবে বুকিং করবেন সেই সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আর এর আগের যে ভিডিওটি আমি পোস্ট করেছি সেই ভিডিওতে NIMHANS hospital সম্বন্ধে সম্পূর্ণ তথ্য দেওয়া আছে যে এই হসপিটালে আপনারা কিভাবে আসবেন এবং কোথায় থাকবেন, কোন হোটেলে থাকবেন, হোটেলের সমস্ত ডিটেলস এবং ট্রিটমেন্ট কিভাবে নেবেন সেই সম্পূর্ণ তথ্য দেওয়া আছে আগের ভিডিওতে। যদি কেউ এই হসপিটালে আসতে চান, ট্রিটমেন্ট নিতে চান, তো আগের ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে দেখে নিন কিভাবে আপনারা এখানে আসার জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্টটি বুকিং করবেন। চলুন তবে ভিডিওটি স্টার্ট করা যাক।
প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং নিমান্সের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করবেন। তারপর book appointment for NIMHANS OPD service select করবেন। সিলেক্ট করার পর আপনারা রেজিস্টার অ্যান্ড লগ ইন করতে পারেন কিংবা নিচে বুক Appointment করবেন। এরপর কর্ণাটকা সিলেক্ট করতে হবে এবং Appointment সিলেক্ট করবেন। তারপর নিউ Appointment, তারপর ওপিডি স্ক্রিনিং সিলেক্ট করার পরে যদি আপনাদের কোনো হসপিটাল থেকে রেফার করা থাকে তাহলে ইয়েস, যদি না থাকে তাহলে নো। তারপর এখানে এসে আপনাদেরকে আপনাদের ডেট এবং ডেটটা সিলেক্ট করতে হবে, কোন ডেটে আপনারা অ্যাপয়েন্টমেন্টটা চাইছেন। যদি কোনো হসপিটাল থেকে রেফার করা হয় তাহলে ইয়েস সিলেক্ট করবেন এবং সেই হসপিটালের ডকুমেন্টস ফটো তুলে জেপিইজি ফাইল করে আপনাকে আপলোড করতে হবে। গ্রিন যেগুলো থাকবে সেগুলো অ্যাভেলেবেল ডেট, সেই ডেটে আপনারা বুক করতে পারবেন। সিলেক্ট করার পর আপনাদের ডেট সিলেক্ট করার পর এভাবে একটা কনফার্ম অপশান আসবে, কনফার্ম করবেন। আপনাদের মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, ওটিপিটা আপনাদেরকে দিতে হবে। নিচে একটা ক্যাপচা থাকবে, সেই ক্যাপচা দেবেন। দেওয়ার পর ডান করবেন, ডান। এখানে দেখুন আমি ওটিপিটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এবার আপনাদেরকে পেশেন্টের ডিটেলস দিতে হবে। ডিটেলস দেওয়ার পরই অ্যাপয়েন্টমেন্টটা বুকিং হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন 13/3 আমার Appointment বুকিং হয়ে গেছে। এরপর পে যে অপশানটা রয়েছে, যদি আপনারা পে করতে চান তাহলে আপনাদেরকে 20 টাকা পে করতে হবে। পে করে যদি দেন তাহলে আপনাদেরকে হসপিটালে এসে আর 20 টাকা পে করতে হবে না এবং এটা প্রিন্ট করে রেখে দেবেন। এখানে দেখুন পেমেন্টের অপশান আসছে, এখান থেকে আপনারা পে করতে পারবেন।